L'olio, amore? Ah, buono.
Per fare che?
Ma capace che si vergano chi no purpo.
Togli gli occhi.
Oh mamma mia.
E questo non sai che c'è che con lo video da fare.
দেন অক্টোপাস ধরছে, মাছ ধরছে।
Aspetta cristiani che hanno venuto, un piccino quanto a Salvatore adesso.
Comincia a mozzicare, eh?
Non ci sono più. Prima si già.
Marti loro ci cascare.
Non ci stanno scorfanello là, puoi mettere le mani tranquillamente dentro.
Sicuro?
Sicuro, sicuro. E tu dove vuoi andare?
E pulito lo zio va, sa.
Hello viewers, তো এসে বললাম আরেকটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো যে ইটালিতেও আমরা রাত্রে চাইলে আলো কোবাইতে পারি, যেরকম আমাদের বাংলাদেশে আমরা মাছ কোবাই থাকি। তো ইটালিতেও কিছু সিস্টেম আছে, কিছু রুলস আছে, কিছু রেগুলেশন আছে যা আপনারা ফলো করতে হবে। তো আলো কোবাইতে হইলে এই সব জিনিসগুলি আপনাদের অবশ্যই দরকার। এই যে যে ইকুইপমেন্টগুলি দেখতেছেন আপনারা, এটা শুধু একটা একমাত্র সিগন্যাল যে আপনি এখানে প্রেজেন্ট আছেন, আপনি আলো কোবাইতেছেন। জাস্ট এতটুক এই জিনিসগুলি আপনাদের দরকার ইটালিতে আলো কোবাইতে হইলে।
Anto, però scusami, eh.
তো কোন জায়গায় আলো কোবান যায় আর কোন জায়গায় আপনারা যাইয়া অক্টোপাস, কাঁকড়া, মানে নানান ধরনের সামুদ্রিক মাছগুলি আপনারা পাবেন।
Prendi bene come si pulisce, guarda.
ব্রানজিনো, ওরাতে আপনারা রাত্রে চাইলে আলো কোবাইতে পারেন। তো এই সব অ্যাড্রেসগুলি দিব, ভিডিওর এন্ড পর্যন্ত দেখতে থাকেন, আপনাদেরকে সব অ্যাড্রেসগুলি দিয়ে দিব কিভাবে যেতে হয় আর কিভাবে আলো কোপাইতে হয় আর কি রুলস আছে ইটালিতে। তো আমার চ্যানেলে এই ইনফরমেশনগুলি আপনারা পেয়ে থাকেন, ইটালিতে বাংলাদেশের মতন কালচার আমরা কিভাবে আনতে পারি, কোন জায়গায় আমাদের বাংলাদেশের কালচারগুলি পাওয়া যায়, নেচারগুলি পাওয়া যায় গ্রাম অঞ্চলে,
Sì.
Morto ancora.
Non è morta ancora!
No, mo lo devi assaggiare.
অথবা আমরা যেভাবে বাংলাদেশে গ্রামে আমরা বসবাস করে থাকি, ইটালিতেও যেরকম আমরা মাছগুলি, ঘোরার জায়গাগুলি, বাংলাদেশি অনুষ্ঠানগুলি আমার চ্যানেলে এইসবগুলি আপনারা পেয়ে থাকেন। তো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই চাপ দেবেন এরকম অনেক ইনফরমেশনের জন্য। এই যে যে আপনারা দেখতেছেন এতক্ষণ ধরে অক্টোপাস নিয়ে যে এই যে ঘোরাঘুরি করতেছে এই লোকটা, অ্যাকচুয়ালি এটা অক্টোপাস পরিষ্কার করতেছে। এটা অক্টোপাস না, এটাকে বলা হয় সেপিয়ে, ওই জাতেরই একটা, কিন্তু এটা আপনি কাঁচা খেতে পারেন, একবারে লেবু দিয়া সিদ্ধ করে খেতে পারেন, লবণ দিয়া। এদের খাওয়ার অভ্যাস আছে, অবশ্যই আমাকে অনেক জিজ্ঞাসা করছিল খাওয়ার জন্য, কিন্তু আমি খেতে পারিনি। অ্যাকচুয়ালি কি জন্য আমাদের এটা অভ্যাস না, এটা ওদের অভ্যাস, ওরা খাইতে পারে। তো দেখেন কিভাবে পরিষ্কার করতেছে, সুন্দর করে পরিষ্কার করতেছে, মানে এটা তো লবণ পানি, তাই পরিষ্কার করতেছে কাঁচা খাওয়ার জন্য। তা এখন এটা পরিষ্কার হয়ে গেছে, সুন্দর করে পরিষ্কার করে নিছে। সাগরের পানি তো লবণ কটাই থাকে। তো এখন দেখেন এরা কিভাবে এটাকে কাঁচা খায়। আমাকেও স্বাদ ছিল খাবার জন্য, কিন্তু আমি এটা খাই নাই, অ্যাকচুয়ালি আমার খাওয়ার অভ্যাস না। তো অ্যাকচুয়ালি নেক্সট আমি ট্রাই করবো, ট্রাই করে অবশ্যই ভিডিও করে আপনাদেরকে দেখাবো। আমি যখন ট্রাই করবো যদি ভালো লাগে তো আপনাদেরকেও রিকমেন্ড করব।
এটা অনেক মজা, আর এটা হচ্ছে সবচেয়ে ফ্রেশ, সাথে সাথে খাবার। তো ইটালিতে বেশিরভাগ সাগরে আলো কোবানো যায়, আর যদি লেকের পাড়ে যান, লেকের পাড়ে যাইতে হলে গরমের দিনই বেশিরভাগই আপনারা যাইবেন। যদি শীতের দিনে যান তো অবশ্যই শীতের ড্রেস পরে যাবেন, যাতে পানির ঠান্ডাটা না লাগে আপনাদের। তো সাগরের পাড়ে যেখানে বেশিরভাগ পাথর পুতুর আছে, ওই পাথর পুতুরের সাইড দিয়ে আপনারা এইভাবে আলো কোবাবেন, তাহলে আপনারা মাছ, অক্টোপাস, বিভিন্ন ধরনের কাঁকড়া আর সুন্দর সুন্দর টেস্টি সাগরিক। তো এই জিনিসটা করতে হলে যে ইকুইপমেন্টগুলি আপনাদেরকে আমি স্টার্টিংয়ে বলে দিছি যাগুলি দরকার, কারণ হয়েছে এই জন্যই দরকার যে ওইখানে যদি বাই চান্স স্পিড বোট আসে, হয়তোবা যে কোনো বড় বড় শিপও আসে, অনেক সময় মাঝখানে থামে, তাহলে আপনাদেরকে দেখে ওইখান থেকে ওরা দূরে চলে যাবে। তো এটা হচ্ছে একটা সিকিউরিটি সিস্টেম। তো আপনারা এই সিকিউরিটিটা মেনটেন করে রাখবেন, আর এইভাবে আপনারা আলো কোবাবেন, রাত্রে মাছ ধরতে যাবেন। কারণ রাত্রে আমরা বেশিরভাগ বাংলাদেশি আলো কোপাইছি, ইটালিতে কোপাই না। এই ফার্স্ট টাইম আমি দেখছি এদেরকে আলো কোপায়। তো আমি গেছিলাম পুলিয়া ভ্যাকেশনে, তো ওইখান থেকে এই দৃশ্যটা আমি ক্যাপচার করে আনছি, শুধু একমাত্র জানানোর জন্য যে ইটালিতেও আলো কোবানো যায়। তো আপনারা এভাবে চাইলে যে কোনো মারের পারে, সাগরের পারে অথবা লেকের পারে মিষ্টি পানির মাছ আপনারা পেতে পারেন। আর রাত্রে গেলে বেশিরভাগই বেস্ট, কারণ রাত্রে মাছ ঘুমায় আর আপনারা মাছ ধরতে পারবেন। তো এইটাই ছিল আজকের ভিডিওটা, যে ইটালিতে কোথায় কিভাবে আলো কোবানো যায় আর কি কি জিনিস প্রয়োজন হয় আর কি কি রুলস আছে, সিকিউরিটি সব মেনটেন করে চলেন, কোনো সমস্যা হবে না। বাংলাদেশের মতন মজা পাবেন আলো কোবায়।
Guarda che ti tinge i piedi, ti diventano più neri.
Ah, che passati.
Il
Peccato, peccato che è rimasto, è rimasto
Assaggialo, Arman.
No.
nero di seppie.
Ehi.
Eh, veramente, perché poi non è di gusto, eh.
Come no?
No.
Sì, sì, ecco qual è? Cioè, nero di seppia si dice sempre.
Vedi, tu quali parte vuoi? Vuoi questa?
Ma cioè, a te non ti piace questa?
Ah sì, come no?
No, non picca di questa, non è torta.
Eh, eh, tirano un mizzico, sì.
Aspetta, intanto c'è un trama l'allevo.
Arman. Te l'aspettavi tu?
Oh mamma, Arman, vedi?
Arman.
Gli stai facendo un filmino? Sì? <laughs> Oddio!
Poi, poi tolgo questo, guarda.
Eh sì, lo toglie.
I tentacoli. Poi sciacquo.
Capito, cazzo, così si pulizza, nana. Minchia, la coda, tira!
Mangiatela questa!
Ah, una cosa volevi?
E mo non ti do gusto.
Zio!
Nipote siete tutti due uguali.
Mi dà una coda. Eh, dentro una coda di pulpo.
No, basta.
Questo è vivo, eh? Guarda, pure questo, guarda.
Sì, sono tutto vivo.
Guarda.
Mm.
Sta pure uno saraghetto, eh.
Eh, visto.
Bello.
Questo è dentini.
Che la là è stata bella grande, eh.
Eh,
Porca sei, io sai che pensavo di averla colpita all'inizio.
Eh, eh, come ho fatto con la sbaglio, scusa?
L'olio, amore? Ah, buono.
Per fare che?
Per far uscire i polpi.
Per far uscire.
No?
Mm.
No, per, um, per, Eh, per vedere l'acqua più
Per vedere meglio.